আরে বাবু, এভাবে বসে আছো কেন?
ছি জন, তুমি এরকম একটা মেয়ের সাথে এসব করতেছো বাসায় বসে?
কি করছি? কিছুই করছি না, দেখতেই তো পাচ্ছ বসে বসে রোমান্স করছিলাম।
কি বললা তুমি? হ্যাঁ, আমি মাত্র বাইরে গেলাম আর তুমি এই বাসাটা ফাঁকা পেয়ে এমন একটা মেয়েকে নিয়ে সোফায় বসে এসব করতেছো।
আরে কি আশ্চর্য, আমি এমন কি করেছি? তুমি যেটা বাইরে করো সেটা আমি ঘরের ভিতরে করছি, that's it.
কি বললা তুমি? হ্যাঁ,
আর আমি কিছুই বুঝতে পারছি না, তুমি এমন ভাবে কথা বলছো মনে হয় আমি মহা বড় একটা অপরাধ করে ফেলছি। আমি এমন কি করেছি? আমি তো জাস্ট আমার বান্ধবীকে নিয়ে বসে একটু ডেট করছিলাম, এই তো। তাছাড়া তুমি তো তোমার বন্ধু বান্ধবের সাথে দেখা করতে যাও, রাস্তার বাইরে হাঁক করো, কই আমি তো কখনো কিছু বলি না।
তুমি আমার ফ্রেন্ডদের সাথে এরকম একটা রাস্তার মেয়ের সাথে তুলনা করলে? হ্যাঁ, এই তুমি কি জানো না যে আমার ফ্রেন্ডদের সাথে আমার সম্পর্ক ঠিক কিরকম? হ্যাঁ, ওদের সাথে আমি কিভাবে মেলামেশা করি? এত কিছু জানার পরও তুমি এই ধরনের কথা কিভাবে বললে? হ্যাঁ, আর তুমি কি করে পারলে এরকম একটা মেয়েকে নিয়ে এরকম কাজ করতে?
আচ্ছা আমি না কোনো কিছু বুঝতে পারছি না, তোমার না বাইরে যাওয়ার কথা ছিল, তোমার ফ্রেন্ডদের বাসায় যাওয়ার কথা ছিল, আড্ডা দিবে, তো যাও না, এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও।
তাই না? এখন আমাকে এখান থেকে তাড়ানোর জন্য খুব উতলা হয়ে গেছো, যাতে করে আমি এখান থেকে চলে যাই আর এই মেয়ের সাথে বসে তুমি খারাপ কিছু করতে পারো, তাই না? এই তুমি কি একটাবার ভাবলে না তোমার ওয়াইফের কথা? তুমি যে এই মেয়েটাকে রাস্তা থেকে নিয়ে আসলে তোমার ওয়াইফ যদি দেখে ফেলে কেমন লাগে? তুমি ভাবতে পারতেছো আমার কাছে এখন কেমন লাগতেছে যে আমার হাজবেন্ড একটা মেয়েকে নিয়ে এসব করতেছে বাসায়?
ও আচ্ছা তাই না? এখন তোমার খারাপ লাগছে কারণ আমি আমার বন্ধুকে নিয়ে রুমের ভিতরে ডেট করছি, তাকে পার্সোনাল সময় দিচ্ছি, এই জন্য তোমার খারাপ লাগছে। আর তুমি যখন রাস্তাঘাটে তোমার বন্ধু বান্ধবকে নিয়ে ওপেন হাক করো, তখন একটা বার একটা বার কি এটা বোঝার চেষ্টা করো যে আমার কেমন ফিলিং হয়? আরে আমারও তো খারাপ লাগে, তাই না? সংসারে মানে বুঝো? তুমি বোঝো না, যদি বুঝতে তাহলে কখনোই এমনটা করতে পারতে না। আমি আমি তোমার বন্ধু বান্ধবকে নিয়ে কখনো জেলাসি ফিল করি না, কিন্তু কেউ যদি তোমাকে পার্সোনালভাবে স্পর্শ করে বা তার সাথে তুমি হাক করো, তখন আমারও খারাপ লাগে। ওপেন রাস্তার মধ্যে যখন তুমি তোমার বন্ধু বান্ধবদেরকে হাক করো না, তখন আশেপাশের মানুষজন আরও আমার বন্ধু বান্ধব সবাই আমাকে বলে what is this, তখন আমি তাদের কি রিপ্লাই দেবো? হ্যাঁ, তখন আমারও অনেক বেশি খারাপ লাগে, যেটা আমি তোমাকে কখনোই বোঝাতে পারিনি।
জন, আমি এতদিন এটা জাস্ট ভাবিই নাই যে আমি যে আমার ফ্রেন্ডদের সাথে এভাবে মেলামেশা করতাম এত ক্লোজলি, তোমার কতটা খারাপ লেগেছে। আজকে যখন আমি দেখলাম যে আমারই চোখের সামনে তুমি এরকম একটা মেয়ের সাথে খুব ক্লোজলি বসে আছো, আমার তো জাস্ট মাথাটা গরম হয়ে গেছে। জন, আমাকে প্লিজ ক্ষমা করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি আজকের পর থেকে আমি কোনো ফ্রেন্ডের সাথে মেলামেশা করবো না, আর যত ফ্রেন্ড আছে সবাইকে আমি ব্লক করে দিব। আজকের পর থেকে আমি সবসময় তোমাকে টাইম দিব। Please John, I am really sorry.
ঠিক আছে, তুমি যে তোমার ভুলটা বুঝতে পেরেছো তাতে হবে। আমি চেয়েছিলাম তুমি তোমার ভুলগুলো শুধরে নিয়ে আমাদের সম্পর্ককে সুন্দর করো। ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই।
আরে মেয়ে, তুই এখনো কেন এখানে দাঁড়িয়ে আছিস? হ্যাঁ, এক্ষুনি বের হ আমার বাসা থেকে। বুঝতে পারছি তুই এমনি এমনি বের হবে না, তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে।
আরে রে, কি করছো কি?
হুম, মারুফ ভাই আপনি এখানে?
হ্যাঁ ভাবি, আমি।
বাকিটা আমি তোমাকে বলছি। আসলে তোমার এসব বিষয় নিয়ে আমি খুব জেলাস ছিলাম, আমার মনে মনে অনেক কষ্ট পেতাম, কি করব কি না করব কোনো কিছু বুঝতে পারছিলাম না। তখন আমি মারুফকে সব কিছু খুলে বলি যে দেখ বন্ধু, আমার সাথে এই ব্যাপারগুলো হচ্ছে। তখন ও নিজে থেকে আমাকে প্ল্যানটা দেয়, আর এই প্ল্যান অনুযায়ী আমরা কাজটা করি।
হ্যাঁ ভাবি, জন আপনাকে অনেক ভালোবাসে। আপনি যখন বাইরে ওর সামনে কোনো বন্ধুকে হাগ করেন তখন সে অনেক কষ্ট পায়। আর আপনি তো বোঝেন, একটা স্বামীর সামনে একটা বউকে যদি কেউ হাগ করে তাহলে তো তার কষ্ট পাওয়ারই কথা। যাই হোক ভাবি, ও আপনাকে অনেক ভালোবাসে, প্লিজ ওকে কষ্ট দিয়েন না। আচ্ছা ঠিক আছে, তো তাহলে কথা বল, আমি ফ্রেশ হয়ে আসি। হ্যাঁ আচ্ছা থাক।
আর কখনো কিন্তু এমনটা করবে না, ঠিক আছে?
ওকে।